আমি ছয়টি সন্তানকে হারিয়ে একমাত্র লক্ষিন্দরকে নিয়ে বেঁচে আছি। সে যে কোথায়? বাবা লক্ষিন্দর, লক্ষিন্দর, ছেলেটা যে কোথায় গেল? তুমি এসেছো বাবা, কটলিসটা হাতে নাও।
আমি জান, তুমি আমাকে ডেকেছো?
বলো বাবা, তুমি কোথায় গিয়েছিলে বাবা?
আমি জান জন্টুকে সাথে নিয়ে ওভার একটু খেলা করতে গিয়েছিলাম আমি জান।
তুমি খেলা করতে গিয়েছিলে?
হ্যাঁ আমি জান।
বেশ ভালো কথা। শোনো বাবা, তোমার মুখ এত মলিন দেখা যাচ্ছে কেন?
বলো মা। আমার মনে ইচ্ছে জেগেছে সে সানুমান্দার ঘাটে আমি বসে বাইতে যাবো, তাই তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মা।
না, আমি কখনো তোমাকে বিদায় দেব না। আমার কালিদাস সাগরে ছয় পুত্র নিক্ষেপ হয়েছে, আমি তোমাকে নিয়ে বেঁচে আছি বাবা।
হ্যাঁ
আমি
হাইরে বিদায় দেবী বাইদে এন প্রাণে আম্মা বিদায় দে আমারে।
শোনো বাবা, আমি তোমাকে বিদায় দিয়ে কেমন করে থাকবো বাবা, আমি কেমন করে থাকবো?
হাইরে হাসি মুখে দিলে মাগো বিদায় মাগো যাব মা আজ দরিতে গো। হাইরে
দিব না, দিব না, বিদায় বাবা দিব না, আহা বিদায় না বাবা,
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মা।
আমি তোমাকে বিদায় দিয়ে কেমন করে থাকবো বাবা? ওখানে গেলে তোমার কুমঙ্গল হবে।
হাইরে হাতের দড়ি পায়ে এ না গো হরি মাগো বিদায় দে এ না মারে গো।
তুমি বলে দাও ভগবান, আমি এখন কি করব?
হাই গো
তুমি আমার সাজরাজার বাবা নয়নে মনি গো। শোনো বাবা, মা যদি কিছু হয়ে যায় আমি বাঁচবো না বাবা।
বলো মা। হাই গো আশীর্বাদ করবে এন প্রাণের আম্মা, আম্মা আসি যে এন ফিরে গো।
তুমি বলে দাও ঈশ্বর, আমি এখন কি করব? আমি কেমন করে তাকে আমি বিদায় দিব?
হাই গো তুমি আমার লক্ষ্মী না গো আম্মা, আম্মা তুমি জানে জানে গো।
ওরে বাবা, তুই যে যাবি,
আমি যাবো আর আসবো মা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মা।
তোমার কিছু হলে আমি কি বাঁচবো? না, আমি বাঁচতে পারবো না রে বাবা।
হাই গো বিদায় দেন, বিদায় দেন প্রাণের আম্মা, আম্মা বিদায় দে না মারে গো।
মা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মা, আমি ওই জন্টুকে সাথে নিয়ে যাব, আমার কোনো সমস্যা হবে না মা।
ওরে বাবা, শোনো বাবা, তুমি আমার কলিজার টুকরা, নয়নের মণি, তোমাকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো?
বলো মা। মা, আমি যাব আর আসবো মা।
তুমি শোনো বাবা, তুমি যে যাবে, তোমার সাথে কি জন্টু যাবে?
বলো মা। আমার সাথে জন্টু যাবে, আমার কোনো সমস্যা হবে না মা।
ঠিক আছে, দেখি জন্টু কোথায়। জন্টু বাবা, জন্টু, জন্টু।
বাবা জন্টু, তোমার এই অবস্থা কেন বাবা?
আমার তো এই অবস্থায় আগে থেকে।
শোনো বাবা, এদানিক মনে হয় তুমি তেমন একটা খানা দানা ভালো করো না।
কোন
আরে বাবা আমার শুকাই গেছে গা। হ্যাঁ
আমি খাই না, শরীরটা দুর্বল।
দুর্বল, ঠিক আছে।
হ
এই শোনো, তোমাকে আমি ভালো করে খানা দানা দিব। আমার বাবা লক্ষিন্দর যাবে, বসে নিয়ে যাবে।
হ্যাঁ,
দেখো আমার বাবা লক্ষিন্দরের যেন কিছু না হয়।
আমিও যাবো।
হ্যাঁ তুমিও যাবে।
আমি তো আগে থেকে প্রস্তুত হয়ে আছি। লুকাই দাদা লাগা আমি বংশী বাবার যামু।
দূর পাগল ছেলে, প্রস্তুত না, প্রস্তুত হয়ে আছে।
তাহলে ও ওইটাই পোলা শিক্ষিত পোলা না ওকে দেখো।
ও হ্যাঁ, তুমি তো বিয়ে পাশ করেছ।
হ্যাঁ।
শোনো বাবা লক্ষিন্দর, বেলা পূবে থাকতে যাবে, বেলা ঠেকে থাকতে চলে আসবে।
বলো মা।
তুমি না আসলে আমি কোনো খানা খাবো না।
ঠিক আছে মা, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন শানুমাতা থেকে ভালোভাবে মাছ ধরে আবার ফিরে আসতে পারি।
আশীর্বাদ করি বাবা। ওরে জন্টু,
আসি মা।
ঠিক আছে জন্টু, আমার বাবা লক্ষিন্দরকে দেখবি।
মা আসি,
যাও, আমি তোমাদেরকে হাসি মুখে বোঝাই দিলাম, ভালোভাবে আমার বুকে যেন ফিরে আসতে পারো।
আসি মা, বিদায় বিদায়।
বিদায়। ভগবান, আমার লক্ষিন্দর বসি নিয়ে ওই জলের ঘাটে গেল, তুমি তাদেরকে রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো ভগবান।
হ্যালো।
না না, দেখতে দেখতে মা behula অনেক বড় হয়ে গিয়েছি। কোথায় যে থাকে মা? মা behula তুমি কোথায়?
মা, মা গো, তুমি কোথায় মা?
না, হ্যাঁ মা,
তুমি আমাকে ডেকেছো মা?
হ্যাঁ মা behula, তুমি কোথায় গিয়েছিলে?
মা এই তো আমি একটু পাশের গ্রামে একটু খেলাধুলা করতে গিয়েছিলাম।
আমি তোমাকে অনেকক্ষণ ধরে খুঁজছি।
তাই মা?
হ্যাঁ মা।
মা গো, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
হ্যাঁ বলো।
মা, মা গো, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
হ্যাঁ কেন?
মা, মা গো, আমি যাবো সেই শানিবান্ধার ঘাটে স্নান করতে।
না না, আমি তোমাকে ওই সানাবান্দার ঘাটে স্নান করতে যেতে দিব না। ওই তো তোমার পঞ্চদাসী আছে, কোয়াই থেকে জল তুলে দিবে, তুমি স্নান করবে।
তুমি আমাকে না মা, ওই কুয়া জলে স্নান করলে শরীর কালো হয়। আমি যাবো সেই শানিবান্ধার ঘাটে মা।
না না মা, তোমাকে আমি কিছুতেই বিদায় দিব না।
হাই গো বিদায় দেন বিদায় দেন প্রাণের আহা মা, আমার বিদায় দে আমারে।
না না, আমি তোমাকে কিছুতেই ওই সানাবান্দার ঘাটে স্নান করতে যেতে দিব না মা,
হাই গো হাসি মাকে দিলে এ না গো বিদায় আম্মা যাব ইয়াহান করিতে গো।
না না মা, কিছুতেই যেতে দিব না আমি।
হাই গো হাতে তারি পায়ে এ না গো পরি আম্মা বিদায় দে না মারে।
না না মা, কিছুতেই যেতে দিব না।
আমাকে যেতে দাও মা।
হাই গো দিব না, দিব না গো বিদায় মা গো, বিদায় না আহি দিব রে। হাই গো তুমি আমার নয়নের মোহনি মা গো, পঞ্চরায়া হাজার তনয় গো।
মা মা গো, আমাকে তো যেতেই হবে সে সানেবান্দার ঘাটে।
ভালো তিলিক দণ্ড না দেখিলে মা গো, মা গো পানে দে কে মরি রে।
হাই গো হাসি মাকে দিলে না গো বিদায় হাই আম্মা আসিব ফিরিয়া।
আমি যেতে দিব না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন প্রাণের আহা মা, ওই আম্মা বিদায় দে না মারে। মা, মা গো, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
হ্যাঁ বলো মা। না না, এত করে যখন বললাম,
তুমি যখন আমাকে বিদায় দিবে না তাহলে আমিও জলে ঝাঁপ দিয়ে মরে যাব মা।
না না মা behula, তুমি আমার পঞ্চরাজার ধন, নয়নের মণি, তোমাকে বিদায় দিয়ে আমি কেমন করে প্রাসাদে থাকবো? শোনো মা behula,
সিরাজি কটা চা বাড়ান?
তুমি একলা যেও না। এত করে যখন বললাম শুনলেই না, তাহলে তোমার সাথে ওই পঞ্চদাসীকে নিয়ে ছট করে যেয়ে ফট করে ফিরে এসো মা।
ঠিক আছে মা, আমি তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করব। আমি চট করে যেয়ে ফট করে ফিরে আসবো। সখী, সখী রে, আমার আমিন জান বিদায় দিয়েছে, চলো আমরা সে সানেবান্দার ঘাটে চলে যাই।
ঠিক আছে মা behula, তাহলে আমি আসি।
সখী, এই তো আমাদের লক্ষ্মী রানীমা। দিয়েছে দিয়েছে দিয়েছে।
তাহলে চলো এখন আমরা সে সানেবান্দার ঘাটে চলে যাই।
এই সিরাজি সাহেব কটা চা বাড়ান?
জন্ট, আয় জন্ট,
লোকাই দাদা
তাহলে চল আমরা সানুমাদার ঘাটে বসি বাইতে যাব।
ওরে বসি বাইতে যাহারে লক্ষিন্দর সায়ানে বাংলার ঘাটে রে, ওরে বসি বাইতে আসলে লালিতে গলুকাই বন্তে বেলা হাতে লইয়া বলার টুকরো মাগো কান্দে বসি দূরে যায় গোলকিন্দর মাগো শুধু এক স্বামী বান্দার ঘাটে গোজাইয়া মাগো দিল দরু হে ওরে বয়সী বাইতে যায় রে লক্ষিন্দর স্বামী বান্দার ঘাটে রে।